গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা ৪২। লেখা অনিশের সাথে। একটা রেস্তোরাঁয় বসে আছে ওরা চারজনে। আনিতা লজ্জায় মুখ তুলে নাহিয়ানের দিকে তাকাচ্ছে না অবধি। কি একটা অস্বস্তিকর অবস্থা। আহিয়ান ভেবে আহিয়ানের বড় ভাইকে যা না তাই বলে দিল। এখন লজ্জায় একদম নুয়ে আছে। নীরবতা ভেঙে নাহিয়ানি প্রথমে আহিয়ানের দিকে তাকিয়ে বলে, তোর পিচ্চির চক্করে পড়ে ভার্সিটিতে সকল স্টুডেন্টদের সামনে আমার মান সম্মান সব ধুলোয় মিশে গেল। আর একটু হলে যে তোমার জন্য আমার না হওয়া সংসারটা ভেঙে যাচ্ছিল। বাসায় যাই একবার, তারপর ভাবিকে বলছি মেয়েদের নিয়ে রিকশায় করে ঘোরা, আবার ভার্সিটি এসে ওই রূপসার সাথে ক্যান্টিনে বসে কফি খাওয়া, তাই না? আরে ভাই, সকালে ওটা তোর ভাবিই ছিল, ওকে ওর বাবার বাসায় নামিয়ে দিয়ে আমি ভার্সিটি এসেছি। হ্যাঁ, সকালে না হয় ভাবি ছিল, কিন্তু ভার্সিটি এসে রূপসার সাথে কফি খাচ্ছিলে কেন? ভাবি না বলেছে ওর থেকে দূরে দূরে থাকতে? আমাকে তো জোর করে টেনে নিয়ে গেল। বুঝেছি আমি, এখন আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। তোর এইসব ফালতু পেশাল যদি বাদ দিবি? আনিতার সাথে সহজ হতে দে আগে আমায়। মেয়েটা একদম ভয় পেয়ে গুটিসুটি মেরে বসে আছে এক কোণে। আহিয়ান কিছু না বলে পকেট থেকে ফোন বের করলো। দুপুর ১:৩০ বাজে, তাই আহিয়ান একজন ওয়েটারকে ডেকে লাঞ্চে অর্ডার করলো। আহিয়ান আনিতার দিকে চোখ বোলালো একবার। মেয়েটা এখনও আনইজি ফিল করছে। করারই তো কথা। আহিয়ান ভেবে আহিয়ানের বড় ভাইকেই হুমকি ধমকি দিয়েছে কিনা, তার উপর আবার ওদের প্রফেসর। অস্বস্তি, ভয়, লজ্জা তো হবে। আহিয়ান নাহিয়ান দুবাই মিলে বেশ কিছুটা সময় ওকে বুঝিয়ে স্বাভাবিক করেছে। সেদিনের মতো ওরা লাঞ্চ করে বাসায় ফিরে আসে। বাসার সামনে এসে আনিতা এদিক ওদিক না তাকিয়ে সোজা নিজেদের ফ্ল্যাটে চলে যায়। তার কিছুদিন পরের কথা, বিকেলে আনিতা আর আহিয়ান সেই নদীর পাড়ে গিয়ে বসে সময় কাটাচ্ছিল। হঠাৎই একটা বাচ্চা মেয়ের উপর আনিতার চোখ যায়। বাচ্চা মেয়েটাকে দেখে প্রথমেই আনিতার নুজাইরা এর কথা মনে পড়ে। আনিতা ভাবলো, আহিয়ান আর নুজাইরা তো একই বিল্ডিংয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আহিয়ান নুজাইরাকে চিনবে। ওকে একবার নুজাইরা এর কথা জিজ্ঞেস করবে। দ্বিধাদ্বন্দ্বে কাটিয়ে আনিতা আহিয়ানকে বলল, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো? হুম। নুজাইবাকে চিনেন? নুজাইরা এর নাম শুনতে আহিয়ান ফোন পকেটে পড়ে আনিতার দিকে ফিরে বসলো। আনিতার হাত ধরে বলে, কোন নুজাইরা? আপনাদের বিল্ডিংয়েই তো থাকে, কি কিউট করে বাচ্চা একটা মেয়ে। কেন আপনি চিনেন না? হ্যাঁ চিনি, কেন বলো তো? ওকে আমার বেশ ভালো লাগে, ইচ্ছে করে সবসময় ওকে আমার সামনে বসিয়ে রেখে তাকিয়ে থাকি ওর দিকে। কত কিউট, বারবার ওর গালগুলো টেনে দিতে ইচ্ছে করে। ওর কথাগুলো শুনতে ভালো লাগে তাই। হুম। তো জানেন, ও না আমাকে কয়েকবার কাকিয়া বলে ডেকেছিল। ওর কাকাইয়ের ফোনে নাকি আমার অনেক ছবি দেখেছে, কিন্তু কে ওর কাকাই সেটাই বুঝলাম না। আনিতা ঠোঁট উল্টে কথাগুলো বলল। আহিয়ান দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে নিঃশব্দ হেসে বলে, কেন জিজ্ঞেস করনি ওর কাকাইকে? কার এত বড় সাহস এমন পিচ্চি পাখির অনেকগুলো ছবি নিজের ফোনে রাখে?
জিজ্ঞেস করেছিলাম তো, কিন্তু কিছু না বলে খেলতে চলে গিয়েছিল। আচ্ছা চলো। কোথায়? আরে চলো না, গেলে দেখতে পাবে। এই বলে আহিয়ান আনিতার হাত ধরে টেনে বাইকের কাছে নিয়ে গেল। ওরা দুজনে বাইকে উঠে বসতে আহিয়ান বাইক স্টার্ট দিল। মিনিট দশেকের মাঝে আহিয়ান ওদের বিল্ডিংয়ের সামনে এসে বাইক থামালো। আহিয়ান বাইক পার করে আনিতার হাত ধরে ওদের বিল্ডিংয়ের ভিতর যেতে শুরু করলো। আনিতা দাঁড়িয়ে গিয়ে বলল, এখানে কোথায় যাচ্ছি আমরা? চলো আমার ফ্যামিলির বাকি সবার সাথে তোমার পরিচয় করে দেই। কিন্তু আপনার মা আম্মু বাসায় নিয়ে আস। এটুকু বলে আনিতাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে লিফটে করে ফোর্থ ফ্লোরে উঠে পড়ল। লিফট থেকে বের হয়ে ডান দিকের দ্বিতীয় ফ্ল্যাটের দরজায় দাঁড়িয়ে আহিয়ান কলিং বেল চাপল। 1 থেকে 2 মিনিটের মাঝে দরজা খুলে গেল। দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা অদ্রিকে দেখে আনিতা চোখ বড় বড় করে তাকায়। অদ্রি একগাল হেসে দরজার পাশ থেকে সরে গিয়ে বলে, ভিতরে এসো ভাবি, তোমার অপেক্ষাতেই ছিলাম আমরা। এইটুকু বলেই অদ্রি ভিতরে চলে গেল। আহিয়ান আনিতার হাত ধরেই বসার ভিতরে প্রবেশ করে। আনিতা আহিয়ানের দিকে তাকিয়ে বলে, ও ভিতরে চলো আগে, তারপর সবার সাথে পরিচয় করে দিচ্ছি। প্রত্যুত্তরে আনিতা আর কিছু বলল না। আহিয়ান আনিতার হাত ধরে সোজা সোফায় বসে গিয়ে বসলো। নাহিয়ান আর অদ্রি এসে বসলো পাশের সোফায়। রুহি ওড়নায় হাত মুছতে মুছতে কিচেন থেকে এসে আনিতার পাশে বসলো। আনিতা অবাক চোখে সবাইকে দেখছে। এরাই কি আহিয়ানের ভাবি আর বোন? আনিতা কিছু বুঝতে পারছে না। ফ্যাল ফ্যাল করে ওদের সবার দিকে তাকিয়ে আছে। রুহি মুচকি হেসে আনিতাকে এক পাশ থেকে জড়িয়ে ধরে বলে, এই যে জাসির রানী, তোমার পাশে যে অতি কিউট হ্যান্ডসাম ড্যাশিং শান্তশিষ্ট ভদ্র ছেলেটাকে দেখছো, আমি তার একমাত্র ভাইয়ের একমাত্র বউ, অর্থাৎ তার অতি আদরের ভাবি। রুহি এমন ঘোরপেশ কথা শুনে আনিতা বিষম খেল। আহিয়ান শান্তশিষ্ট, ওর মতো রাগী ছেলে তো মনে হয় আর দুটো দেখেনি আনিতা। অদ্রি কিচেনে গিয়ে এক গ্লাস পানি এনে আনিতার সামনে ধরলো। আনিতা গ্লাস হতে নিয়ে ডকডক করে পুরো পানি শেষ করে খালি গ্লাসটা টি টেবিলের উপর রাখলো। আহিয়ান সবার সাথে আনিতার পরিচয় করিয়ে দেয়। অদ্রি আহিয়ানের ছোট বোন, আর এই ফুটফুটে পিচ্চি কিউট নুজাইরা হলো নাহিয়ান আর রুহির মেয়ে। রুহি উঠে গিয়ে কিচেন থেকে ট্রেতে করে কয়েক ধরনের খাবার এনে টি টেবিলে রাখলো। আনিতার পাশে বসে আনিতাকে খেতে ইশারা করলো। আনিতা কাচুমুচু হয়ে চুপচাপ বসে আছে। এতদিনে রুহি আর অদ্রির সাথে আনিতা বেশ সহজ হলেও জানতো না ওরা আহিয়ানের ভাবি আর বোন। আজকে জানার পর কেমন একটা জড়তা কাজ করছে। পাশের রুম থেকে নুজাইরা কাকাই বলে দৌড়ে এসে আহিয়ানের কোলে চেপে বসলো। আহিয়ানও পরম আদরে নুজাইরাকে মিশিয়ে নিল নিজের সাথে। অনেকটা সময় সবাই মিলে একসাথে আড্ডা দিতে দিতে এক পর্যায়ে আনিতা আবার আগের মতো রুহি আর অদ্রির সাথে সহজ হয়ে গেল।
আর কোনো জড়তা কাজ করছে না ওর মাঝে। নাহিয়ানের সাথেও আনিতা এখন বেশ ফ্রি হয়েছে। সন্ধ্যার খানিকটা আগে আনিতা উঠে দাঁড়ালে নিজেদের ফ্ল্যাটে যাওয়ার জন্য। নুজাইরা আনিতার কাছে এসে দাঁড়াতেই আনিতা ওকে কোলে তুলে নেয়। নুজাইরা আনিতার গলা জড়িয়ে ধরে আছে। নুজাইরাকে কোলে নিয়ে সকলের থেকে বিদায় নিয়ে আনিতা আহিয়ানদের ফ্ল্যাট থেকে বের হলো। সাথে আহিয়ানও এসেছে। আনিতা নুজাইরাকে কোলে করে নিয়েই নিজেদের ফ্ল্যাটে চলে গেল। আহিয়ান পরে এসে নুজাইরাকে নিয়ে যাবে। বেশ কিছুদিন যাবৎ রিদমানের বিরক্ত করার পরিমাণটা বেশ বেড়ে চলেছে। যখন তখন যেখানে সেখানে বিরক্ত করতে চলে আসে। ওর জন্য এখন আনিতা ফায়াজ বা আহিয়ানকে ছাড়া একা বাসা থেকে বেরও হয় না। রিদমানের বিষয়ে আহিয়ান আর ফায়াজকে জানিয়েছে আনিতা। ওরা দুজনে বেশ কয়েকবার রিদমানকে ওয়ার্ন করেছে, কিন্তু কিছুই হচ্ছে না এতে। রিদমানের অসভ্যতম দিন দিন বেড়েই যাচ্ছে, কিন্তু আজ তো রিদমান সব লিমিট একেবারে ক্রস করে ফেলেছে। বিকেলে নুজাইরা এসেছে বাসায়। সন্ধ্যার পর হঠাৎ করেই বায়না ধরে চিপস খাবে। ফায়াজ আর শুভ বাসায় নেই, রোদেলাও রাতে রান্না করেছে। তাই বাধ্য হয়ে আনিতা উঠে দাঁড়ালো দোকানে যাওয়ার জন্য। আনিতাদের বিল্ডিংয়ের প্রথম তলায় একটা দোকান আছে, একটা চিপস তো কিনবে, 3 থেকে 4 মিনিট লাগবে। তাই ও গায়ে ওড়না জড়িয়ে দরজা খুলে আশেপাশে দেখে নিল একবার। না, রিদমান কোথাও নেই। আনিতা মনে মনে একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে পা বাড়ালো সিঁড়ির দিকে। দোকানে গিয়ে দু এক প্যাকেট চিপস কিনে নিল আনিতা। দোকানিকে টাকা দিয়ে পিছু ঘোরার আগেই হুট করে কেউ আনিতার কোমরে বাজেভাবে স্পর্শ করে। চট করে আনিতা পিছন ফিরে রিদমানকে দেখে কয়েকবার সরে দাঁড়ায়। রাগে ঘৃণায় আনিতার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। দ্রুত পা ফেলে আনিতা সিঁড়ি বেয়ে চারতলায় উঠে যায়। নিজেদের ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে দরজা খুলে ভিতরে যাওয়ার আগেই রিদমান ওকে টেনে নিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে। রিদমান বাঁ হাত দিয়ে আনিতার এক হাত পিছনে নিয়ে পিঠের সাথে মুচড়ে ধরে। ব্যথায় আর্তনাদ করে ওঠে আনিতা। ডান হাত দিয়ে রিদমান আনিতার কপাল থেকে থুতনি অবধি বাজেভাবে স্পর্শ করে। এবার কিছুটা শব্দ করে কেঁদে ফেলে আনিতা। রিদমান আনিতার কপালে পড়া চুলগুলো কানের পিঠে গুঁজে দিয়ে বলে, এখন কোথায় তোমার আহিয়ান? এলো না আমার হাত থেকে তোমায় বাঁচাতে? ও তো আমায় তোমার দিকে চোখ তুলে তাকাতে অবধি বারণ করেছিল, কিন্তু আমি তো তোমায় টাচ করে ফেললাম, এবার কি হবে? চোরের মতো লুকিয়ে আহিয়ানের চোখের আড়ালে আমার সাথে এরকম না করে পারলে ওর সামনে আমার দিকে হাত বাড়িয়ে দেখান, আপনার হাত আর হাতের জায়গায় থাকবে না। এই চুপ, একদম চুপ। আহিয়ানের ভয় দেখানো হচ্ছে আমাকে? আহিয়ানের ভয়? তোমার সাহস হয় কি করে ওর সাথে এভাবে ঘুরে বেড়ানোর? তোমাকে একদিন বলেছি না তুমি শুধু আমার, তাহলে কেন ওর সাথে মিশো তুমি? নেক্সট টাইম যাতে আর না দেখি ওর সাথে তোমাকে। আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি, আমি তোমাকে আহিয়ানের কিছুতেই হতে দেবো না।
এইটুকু বলে রিদমান এক হাতে আনিতার দু গাল চেপে ধরে ওর ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছিল। আনিতা ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করছে, এদিক ওদিক মাথা নাড়াচ্ছে, কিছুতে রিদমানের সাথে পেরে উঠছে না। এই মুহূর্তে ওর নিজেকে খুব বেশি অসহায় অসহায় লাগছে। মনে মনে আল্লাহকে ডেকে যাচ্ছে বারবার। হঠাৎ করে সিঁড়িতে কারো পায়ের শব্দ পেয়ে রিদমান আনিতাকে ছেড়ে দেয়। আনিতা ছাড়া পেয়ে রিদমানকে ধাক্কা দিয়ে সরিয়ে নিজেদের ফ্ল্যাটে ঢুকে পড়ে। আনিতাকে এভাবে কাঁদতে কাঁদতে দৌড়ে নিজের রুমে গিয়ে দরজা আটকে দিতে দেখে রোদেলা কিচেন থেকে বের হয়ে এলো। সদর দরজা খোলা দেখে রোদেলা সদর দরজা আটকাতে গিয়ে দেখে বাইরে রিদমান দাঁড়িয়ে আছে, ওদের ফ্ল্যাটের দিকে উকি ঝুঁকি মারছে। রোদেলা এবার বুঝতে পারলো আনিতার ওভাবে দৌড়ে গিয়ে রুম লক করে দেওয়ার কারণ। রোদেলা সদর দরজা লাগিয়ে ওদের রুমের সামনে চলে যায়। দরজা ধাক্কা দিয়ে বেশ কয়েকবার আনিতাকে ডাকে রোদেলা, কিন্তু আনিতা ভেতর থেকে কোন সাড়া দিচ্ছে না। রোদেলা বেশ ভয় লাগছে এবার, বাইরে রিদমান উল্টাপাল্টা কিছু করেনি তো আনিতার সাথে? এসব ভেবে রোদেলা হাত পা ঠান্ডা হয়ে এলো। নুজাইরা সোফা থেকে নেমে রোদেলার পাশে দাঁড়িয়ে ওর জামা ধরে টানে। রোদেলা হাঁটু ভেঙে নুজাইরের সামনে বসতে নুজাইরা বলে, আন্টি কাকি আর কি হয়েছে? কিছু হয়নি সোনা, তুমি যাও গিয়ে কার্টুন দেখো, আমি চিপস খাবো, আমি এক্ষুনি এনে দিচ্ছি সোনা। এটুকু বলে রোদেলা উঠে দাঁড়াতেই দেখতে গেল পেল টি টেবিলের উপর দু প্যাকেট চিপস রাখা। রোদেলা নুজাইরাকে সোফায় বসিয়ে দিয়ে এক প্যাকেট চিপস ওর হাতে দিয়ে আবার আনিতাকে ডাকতে গেল, কিন্তু আনিতা এবারও সাড়া দিচ্ছে না। বেশ কিছুক্ষণ ডাকার পরও যখন আনিতা সাড়া দিচ্ছে না তখন রোদেলার ভয় হতে শুরু করে। আর কোনো উপায় না পেয়ে ফায়াজকে কল দেয়। ফায়াজের ফোন ওয়েটিং বলছে। কি করবে না করবে কিছু ভাবতে পারছে না রোদেলা। উপায়ন্তর না পেয়ে শেষে আহিয়ানকে ফোন করে আনিতা। দুবার রিং হতে আহিয়ান ফোন রিসিভ করে। রোদেলা কাঁপা কাঁপা স্বরে বলে, ভাইয়া আনিতার রুমের দরজা খুলছে না, ঘুমিয়েছে হয়তো, ডাকো ভালো করে। না ভাইয়া ঘুমায়নিও। তাহলে দরজা খুলবে না কেন? আধা ঘন্টা আগে নুজাইরা বায়না ধরেছিল চিপস খাবে, তাই ও চিপস কিনতে নিচে গিয়েছিল। সেখানে থেকে কাঁদতে কাঁদতে দৌড়ে এসে দরজা লক করেছে। এখন এত করে ডাকছি দরজা খুলছে না ও। সদর দরজা লক করতে গিয়ে রিদমানকে দেখছিলাম আমাদের ফ্ল্যাটের বাইরে। আমি কি করবো ভাইয়া, খুব টেনশন হচ্ছে আমার। আনিতাকে এত করে ডাকার পরও খুঁজতে সাড়া দিচ্ছে না ও। আসছি আমি। এটুকু বলে আহিয়ান লাইন কেটে দিল। অফিস থেকে বের হয়ে বাইক স্টার্ট দিল আহিয়ান। যতটা জোরে সম্ভব বাইক চালাচ্ছে আহিয়ান। বাইক চালাতে চালাতে আহিয়ান একা একা বিড়বিড় করছে, এবার যদি রিদমান বাড়াবাড়ি করছে তো আমি খুন করে ফেলবো ওকে। আমার হাত থেকে এবার কেউ বাঁচাতে পারবে না ওকে। Bye, I will kill him. চলবে।